কুমিল্লায় ‘প্রাকৃতিক নিরাময় কেন্দ্র’-এর উদ্বোধন উপলক্ষে স্বাস্থ্য বিষয়ক কর্মশালা। যোগ, আয়ুর্বেদ ও ন্যাচারোপ্যাথির সমন্বয়ে রোগমুক্ত জীবনের বার্তা।
আপনারা দেখছেন এসএমটিভি।
যোগ ব্যায়ামে রোগ মুক্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লায় উদ্বোধন হলো একটি আধুনিক ‘প্রাকৃতিক নিরাময় কেন্দ্র’। উদ্বোধন উপলক্ষে আয়োজন করা হয়েছে এক বিশেষ স্বাস্থ্য বিষয়ক কর্মশালা, যেখানে যোগ, আয়ুর্বেদ ও ন্যাচারোপ্যাথির গুরুত্ব ও প্রভাব তুলে ধরা হবে। 8 আগস্ট শুক্রবার বিকাল 3টা থেকে কর্মশালাটি অনুষ্ঠিত হয় নজরুল ইনস্টিটিউট কুমিল্লার হলরুমে। কর্মশালায় উপস্থিত ছিলেন দেশের খ্যাতনামা স্বাস্থ্য বিশেষজ্ঞগণ। আলমগীর আলম, ন্যাচারোপ্যাথি ও আকুপ্রেশার বিশেষজ্ঞ দেবজ্যোতি দত্ত, আয়ুর্বেদাচার্য ও এপিজেনেটিক্স বিশেষজ্ঞ এবং রাজীব আহমেদ, সুস্বাস্থ্য চর্চা গবেষক। তারা সবাই কর্মশালায় গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, শুধুমাত্র ঔষধ নির্ভর না হয়ে শরীর ও মনকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখার পথ নির্দেশনা ও অনুশীলনের লক্ষ্যেই এই আয়োজন। সবার আগে সুস্থতা, এই দর্শনকে সামনে রেখে প্রতিটি মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা এই আয়োজনের মূল উদ্দেশ্য। স্বাস্থ্য সচেতন নাগরিক ও বিকল্প চিকিৎসা পদ্ধতির অনুসারীদের মধ্যে অনুষ্ঠানটি ইতোমধ্যে আগ্রহের সৃষ্টি করেছে। অ্যাডভোকেট শাহ আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, এসএমটিভি।